ফের বনগাঁর প্রার্থী শান্তনু ঠাকুর, লাড্ডু মিষ্টি বিতরণ আবির খেলা বিজেপি নেতা কর্মীদের। শান্তনু ঠাকুরকে আবার বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই খুশির হাওয়া বিজেপি নেতা কর্মীদের মধ্যে। শুক্রবার সন্ধ্যায় বনগাঁ বাটার মোড়ে গেরুয়া আবির মেখে সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করল বিজেপি নেতারা। মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানালেন বনগাঁর মানুষকে। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন,
দেখুন, শুধু আমরা কর্মী আমরা খুশি নই, এর সাথে সমগ্র বনগাঁ জেলা খুশি। কারণ শান্তনু ঠাকুর কাজের মানুষ। শান্তনু ঠাকুর যখনই ডাকবেন তখনই তাকে পাওয়া যায়। তাহলে ন্যাচারালি আমরা এরম প্রার্থী চাই। তাই আমরা তাই আমরা বলেছিলাম আবার শান্তনু ঠাকুর, বারবার শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর প্রার্থী করার পরে, ঘোষণার পর আপনারা আবির খেললেন, কি কি করলেন?
আবির দেখলেন, আবির যেরম খেলা হলো তেমন মানুষের ভেতরে মানুষের ভেতরে লাড্ডু বিতরণ হলো। আপনি দেখেছেন সাধারণ মানুষ কিভাবে আমাদের এতে অংশগ্রহণ করলো। সাধারণ মানুষ কাকে ভোট দেবে জানি না, কিন্তু তারা সাধারণ মানুষ কিভাবে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করলো।
রাস্তার মানুষকে খাইয়েছেন?
রাস্তার মানুষের কথাই বলছি তো, অটোওয়ালার থেকে টোটোওয়ালার থেকে আরম্ভ করে পুলিশও দেখলেন। সাধারণ মানুষ উৎসাহ উদ্দীপনা তাদের ভিতরে টকবক করে ফুটছে। কারণ শান্তনু ঠাকুর প্রার্থী মানে আমি আগেও বলি যে আজও বলছি দু লক্ষ বাইশ হাজার ক্রস করে যাবে বনগাঁ লোকসভা।
Thank you. দাদা।